ধামরাইয়ে ঘোষণা ছাড়াই কারখানা বন্ধের প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। তাদের অভিযোগ, সকালে মোমো ফ্যাশন লিমিটেড কারখানার গেটে তালা ও কারখানা বন্ধের নোটিশ দেখতে পান তারা। নোটিশে বলা হয়, বন্ড লাইসেন্স সংক্রান্ত জটিলতায় আমদানি বন্ধ ও ক্রয়াদেশ না পাওয়ায় কারখানা বন্ধ ঘোষণা করা হয়। এর প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। এ সময় চলতি মাসের বেতন ও বিভিন্ন পাওনা পরিশোধ সহ ৬ দফা দাবি তুলে ধরেন তারা। পরে শিল্প পুলিশ ও সেনাবাহিনীর আশ্বাসে শ্রমিকরা সড়ক ছেড়ে দেন। স্বাভাবিক হয় যান চলাচল।
একসময় সচল শুভাড্ডা খাল এখন ময়লার ভাগাড়, দখল দূষণে মৃতপ্রায়। কোথাও কোথাও এমনভাবে ভরাট হয়েছে যে হেঁটে পার হওয়া যায়। দক্ষিণ কেরানীগঞ্জের বুক চিরে বয়ে চলা খালটি দখলে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আর পরিবেশ উপদেষ্টা।